ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. পরওয়ারদিগার আলম, তুমি তোমার রহমতের নজর দিয়ে তাকায় দেখো। তোমার বন্ধু আমার খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, তিনার এক মুরিদ আছে, চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। তোমার পবিত্র জানাজার নামাজ সম্পূর্ণ করা হয়েছে। জানাজার নামাজ সম্পূর্ণ করে তোমার দরবারে আমার খাজা বাবার কত আশেক জাকের পাগলদেরকে সঙ্গে লয়ে তোমার মহান দরবারে ভিক্ষার ঝুলি বাড়াইছি। আল্লাহ, মিসকিন কোনোদিন বাদশার দরবার দিকে খালি হাতে যায় না। আছে জানাজার নামাজের সওয়াব নজর পৌঁছায় দাও। সর্বপ্রথমে আমার সেই দয়াময় নবী রাহমাতাল লিল আলামিন, আমার সেই দয়াময় নবীর রওজা মুবারক ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। তোমার মহান দরবারে কবুল করা। ওই গোটা কারবালা প্রান্তর আছে জানাজার নামাজের সওয়াব নজর পৌঁছায় দাও। হযরত আদম আলাইহিস সালাতু সালাম তুলে নিয়ে আজ পর্যন্ত যত নবীগণ, সাহাবাগণ, ওলি আল্লাহ, বিশেষ করে চার পীর 14 খানদান, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার নেসবতে যত ওলি আল্লাহরা চলে গেছে, প্রত্যেকের আরওয়াহ পাক ইয়ার সওয়াব নজর পৌঁছে দাও। মাবুদ, আল্লাহ, আমার সঙ্গে যিনারা হাত বাড়ে আমিন আমিন বলতেছে রে মাওলা, আমি জানি না কার জানি দরুদের মাওলা, আমি জানি না রে মাওলা কার জানি মহব্বতের জনম দুঃখিনী মা নাই। মাবুদ, তোমার বন্ধু আমার খাজা বাবার উসিলা করে মাওলা, আমাদের সমস্ত ভাই বন্ধুর মা বাবা, নানা নানি, দাদা দাদি, খানদান হইতে যিনারা কবরবাসী, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে তাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। মাবুদ, তুমি মানুষের অন্তরের খবর জানো, দিলের খবর জানো রে মাওলা। তোমার বন্ধু আমার খাজা বাবা, খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, ওনার এক মুরিদ আর চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। আল্লাহ, ছেলে মেয়েদেরকে এতিম করে, আল্লাহ আত্মীয়দের ভাই বন্ধুদেরকে এতিম করে, আল্লাহ চিরদিনের জন্য অন্তিম সময় আল্লাহ তোমার ডাকের ইশারায় আছে দুনিয়ার মায়াতে করে আল্লাহ চিরদিনের জন্য বিদায় হয়ে যাইতেছে রে মাওলা। মাবুদ, আজ এই মুহূর্ত বিদায় রজনী আল্লাহ, তোমার বন্ধু আমার খাজা বাবার উসিলায় আল্লাহ সেই মাইয়েত ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিও। আজ এই দুনিয়া থাকার অবস্থা জাহিরি বেদাতি শিরকি কুফরি জানা অজানা রাত্রের অন্ধকারে দিনের বছরে যত রকমের গুনাহ করা হয়েছে, আল্লাহ সেই গুনার দিকে লক্ষ্য না করে তুমি তোমার রহমতের দিকে লক্ষ্য করে আল্লাহ সেই ব্যক্তির জীবনের যৌবনের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। মাবুদ, আল্লাহ পরকালে আমার দয়াল নবীজির আল্লাহ শাফায়াত নসিব করে দিও। আমার সেই দয়াময় নবীজির উসিলায় তোমার বন্ধু আমার খাজা বাবার উসিলা করে আজ আমাদের সবার দোয়া তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো। আজ এই জানাজার নামাজ কবুল করো। আল্লাহ শেষ নিঃশ্বাসে যেদিন মালিকাল মউত আসিয়া সিনায় চাপ দিয়ে বসে, সেই নিদারুণ দে তোমার বান্দার মুখে কলিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ।